হ্যালো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা তোমরা যারা প্রথম ভিডিও দেখে এই ভিডিওটা দেখছো, সেখানে আমরা বলেছিলাম যে আমাদের এই সিঁড়িগুলোতে আমরা তার ভরবো, যেখানে আমাদের হচ্ছে স্টেপ দিলে আমাদের এই লাইটগুলো জ্বলে থাকবে। এগুলো হচ্ছে আমাদের কন্টিনিউ জ্বলে থাকবে এবং তার জন্য আমরা হচ্ছে ব্যবহার করব দুটো তার, একটা হচ্ছে লাল পজিটিভ হিসাবে আর লাল হলুদটা হচ্ছে আমাদের নেগেটিভ হিসাবে। দুটোই হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভের তার। চলো তাহলে এবার আমরা কাজটা করি। আর তোমরা যারা এখন আমার প্রথম ভিডিওটা দেখোনি, যে যে ভিডিওটাতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের গ্রাউন্ড ফ্লোরে যখন আমাদের সিঁড়িতে আমাদের প্রথম স্টেপটা দেবো, তখন আমাদের লাইটগুলো জ্বলতে জ্বলতে যাবে এবং হচ্ছে পিছন দিকে নিভতে নিভতে যাবে, উপরে গিয়ে আবার বন্ধ হয়ে যাবে। আবার উপর থেকে কেউ যদি আসে তখন জ্বলতে জ্বলতে আসবে, আবার পিছন দিক দিয়ে বন্ধ হতে হতে যাবে। সেটা করেছি আমরা ফার্স্ট পার্টে। সেখানে আমরা কেবলমাত্র এখন তারটাই ভরেছি। আর যেহেতু আমাদের টাইলস লাগানো হয়ে যাবে, টাইলস লাগানো হয়ে গেলেই তারপরে আমরা প্রোফাইল দিয়ে এই কানেকশনগুলো করব। তো এখন তোমাদের আমরা দেখাবো যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা এই প্যারালাল কানেকশন করব, যে একটা তারেই সবকটা লাইট একসঙ্গে জ্বলবে, সেই কানেকশনটা আজকে তোমাদের দেখাবো। আর বিগিনার আমার যে ভাই এবং বন্ধুরা আছে, তোমরা যদি এই কাজটা দেখো, আশা করি তোমরা নিজেরাও পারবে। তাহলে চলো এবার আমরা কাজটা শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা ফার্স্ট স্টেপ থেকে আমরা এখন জিআই তারটা এখান থেকে পুশ করব। ওই দিয়ে আমাদের এই সিঁড়ির নিচে দিয়ে আমাদের বেরোবে, ওইখানে আমরা তখন তারগুলোকে বেঁধে দিই, তারপরে টেনে নেব, তারপরে আমরা প্যারালাল কানেকশন করতে থাকবো। একটু সামনে চলে আসো, দেখো আমাদের পাইপ, এই যে এই যে আমরা জিআই তারটা দিচ্ছি। এবার এই জি তারটা আমাদের ব্যাক সাইডে চলে যাবে। একটু ক্যামেরাটা নিচের দিকে নিয়ে যাও। ডোরেমন বেরিয়েছে জিআই তার? তাহলে আমাদের ডোরেমন ভাই বলেছে জিআই তার বেরিয়ে গেছে। এবার আমরা দুটো তার নিয়ে নিচ্ছি। তো আমাদের জিআই তারটা এখন নিচে আছে, এটাকে আমি একটু উপরে নিয়ে আসি, তোমরা দেখো। এটা চলে আসো, একটু সামনে আসো, একটু এই জায়গাটা জুম ইন করে দেখো যে আমাদের জিআই তারটা বেরিয়েছে। এই যে আমাদের জিআই তারটা বেরিয়েছে। এবার আমি জিআই তারটাকে উপরে ধরে নিয়ে যাব। এবার ক্লোজে চলে আসো একটু। এই যে আমাদের তার, এই পেতে দিলাম।
এই যে আমাদের হয়ে গেল। এবার এটাকে আমরা টানবো। দেখো আমাদের তার চলে এসছে। এই যে আমাদের একটু ক্লোজে নিয়ে আসো, এই যে আমাদের তার চলে এসছে। এখানে আমরা একটা গিট দিয়ে রাখলাম, আর এই তারটাকে আমরা টেনে দিলাম। এই তারটাকে আমরা কাটবো না, এটাকে আমরা কিভাবে নিয়ে যাবো সেটা তোমাদের দেখাচ্ছি। আবার আমরা জিআই তার দিয়ে দিচ্ছি। হুম, এটাকে আমরা হাত দিয়ে পেয়ে যাব। এই যে আমরা হাত দিয়ে পেয়ে গেছি। এটাকে আমরা এটাকে আমরা একটা বিশেষ ব্যবস্থা করব, একটু বেশি করে একটা হুক করব। এই দেখো, আর এই তারটাকে নিয়ে আমরা একটু বড় করে এটার মধ্যে এই করে দেবো। এই এবার আমরা এটাকে একটু ধরে রাখবো, ধরে এই মাথাটাকে হালকা একটু চেপে দেবো যাতে খুলে না যায় তারটা। এই দেখো খুলে না যায়। আর এবার এটাকেও সেম আমরা ঠেলবো। দেখো আমাদের তার চলে এসছে। একটু ফাঁকা করে দিলাম যে তারটা, ক্লোজে নিয়ে এসো, তো ফাঁকা করে দিলাম। আমাদের এতটা লাগবে কি লাগবে না দেখিনি আগে, এতটা লাগবে না। আমরা এটাকে টেনে নিলাম আর এদিকে এদিকে টেনে দেবো। ঠিক এটাকে আমরা একটা গিট মেরে দেবো। দুটো আমাদের হয়ে গেল, একটা দুটো। এবার নিচের ড্রেসিংটা দেখি আমাদের কিরকম হয়। ঠিক আমরা আর একটা করছি, একটু ক্লোজে নিয়ে আসো। এই যে আমরা জিআই তার দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এদিকে দেখো একটু বেরোবে আমাদের জিআই তারটা। এই যে এই দেখো আমাদের জিআই তার বেরোচ্ছে, এই যে এই যে জিআই তারটা বেরোলো। আবার ঠিক একটু বড় করে নিলাম, নিয়ে সেম আবার এখানে একটু ফাঁসিয়ে দিলাম, এটাকে ফাঁসিয়ে দিয়ে টেপ পাঞ্চ করে দিলাম যাতে তারটা বেরিয়ে না যায়। আর এটাকে এই নিলাম, নিয়ে আবার এই এই দেখো বেরিয়েছে, ঠিক আছে। যে তার সরিয়ে দিলাম। এই তারটা আমাদের হচ্ছে নিচের তার, এই যে এইটা, এইটা হচ্ছে আমাদের নিচের তার। তাহলে আমরা এটাকে টেনে নেব। তাহলে এটা হচ্ছে এই যে টানা হয়ে গেছে, নিচের দিক দিয়ে পুরো লেভেল হয়ে গেছে। এবার এগুলোকে আমরা আস্তে আস্তে টানবো। এবার এটাকে একটা গিট মেরে দেবো। তাহলে আমরা কটা করলাম, একটা, দুটো, তিনটে। এবার চলো একটু নিচের দিকে দেখি ড্রেসিংটা কেমন হয়েছে। এবার একটু জুম করে তোমরা দেখিয়ে দাও ওখানটা আমাদের ড্রেসিংটা, একদম জুম করে একটু দেখি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখলে যে আমাদের ফার্স্ট ফ্লোরে আমরা কিভাবে তারটাকে ভরেছি এবং ড্রেসিংগুলো করেছি, যেখানে আমরা তিনটে স্টেপের দেখিয়েছি, একটা দুটো তিনটে। আর যদি এরকম করতে করতে যাই, এখানে আমাদের অনেকগুলো স্টেপ আছে, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর বড় ভিডিও হলে তোমরা জানো যে দু থেকে তিন মিনিট দেখার পর অনেকে, তাই জন্য আমি একটু ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করলাম যাতে তোমরা সকলে এই ভিডিওটা দেখতে পারো আর বুঝতে পারো। আর যদি তোমরা পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি পুরো তার ভরাটা দেখাবো, কেন আমাদের সেইভাবে শুধু প্যারালাল কানেকশন হতে হতে পুরোটা যাবে। আর আমাদের প্রিয় বন্ধুরা, ফার্স্ট ভিডিওতে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমাদের দেখো সিঁড়িতে উঠতে আমাদের এখানে একটা সেন্সার, যখনই আমাদের এখানে কেউ প্রথম স্টেপটা দেবে তখন আমাদের সেন্স হবে, আর সেন্স হওয়া মাত্রই তখন আমাদের এখানে স্টেপগুলো থেকে লাইটগুলো জ্বলতে থাকবে, জ্বলতে জ্বলতে যাবে, আর ব্যাক সাইড দিয়ে নিভতে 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 যাবে। আবার অনেক কিছুক্ষণ পর পর এটা হবে। আর তারগুলো দেখো আমরা ফেলে রেখেছি, এই যে তার,
এই যে তারগুলো আমরা পুরো ফেলে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা পুরো আমাদের আছে, এই দেখো পুরো তারগুলো দেখো,
তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের যেহেতু দেখো এদিকে টাইলসগুলো অলরেডি চলে এসছে, এখানে টাইলসগুলো এই দেখো এখানে টাইলস চলে এসছে, প্লাস আমাদের ওদিকটা একটু দেখিয়ে দাও যে টাইলসগুলো আমাদের চলে এসছে। তা আমাদের এই তার ভরার পরেই কিন্তু টাইলসের কাজটা শুরু হবে। তো এই কাজটা আমরা খুব তাড়াতাড়ি দেখাবো। আর প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ভিডিওগুলো করে আপলোড করা মাত্র সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।